আসসালামু আলাইকুম বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় ফার্স্ট মেরিটের রেজাল্টের জন্য তোমরা অপেক্ষা করছো। তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছিলে, ভাইয়া কত স্কোর পেলে আমার চান্স পাওয়ার পসিবিলিটি রয়েছে। অনেকে বিভিন্ন কলেজের নামও দিয়েছো, ভাইয়া ওই কলেজে চান্স পেতে আমার কত স্কোর প্রয়োজন হবে, বিষয়টি নিয়েও তোমরা অনেক বেশি চিন্তিত। বন্ধুরা, আজকের ভিডিওতে এই নিয়ে আমরা খুঁটিনাটি বিশ্লেষণ করব, সব কিছু জানিয়ে দিব, একদম ক্লিয়ার ধারণা হয়ে যাবে। আশা করি আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তুমি এই স্কোর নিয়ে তোমার আর কোনো কনফিউশন থাকবে না। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই মেধা তালিকায় কত স্কোরে তুমি চান্স পাবে এই বিষয়টি বোঝার আগে আমাদেরকে জানতে হবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেধা তালিকা আসলে কিভাবে প্রণয়ন করা হয়, পাশাপাশি পরীক্ষার কি নিয়মকানুন রয়েছে, এরপর কলেজের ধরন থেকে শুরু করে বাকি বিষয়গুলো আসবে। আমরা ধাপে ধাপে আলোচনা করি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি পরীক্ষাটি হয়েছে সেখানে 100 নাম্বার এবং এসএসসি এবং এইচএসসির জিপিএর উপর রাখা হয়েছে 100 নাম্বার। এই টোটাল 200 নাম্বার উপর ভিত্তি করে তোমার মেধা তালিকা প্রণয়ন করা হবে। তবে এখানে কিছু শর্ত রয়েছে। প্রথম শর্ত, তোমাকে পাশ করতে হবে, অর্থাৎ রিটেন পরীক্ষায় কমপক্ষে তোমাকে 35 নাম্বার পেতে হবে। এটা হচ্ছে ন্যূনতম রিকোয়ারমেন্ট। প্রশ্ন আসতে পারে, ভাইয়া আমি যদি কোনো একটি অংশে খুবই কম নাম্বার পাই কিন্তু ওভারঅল আমি 35-এর বেশি পেয়েছি, তাহলে হবে? হ্যাঁ, তাহলে হবে। তোমাকে ইন্ডিভিজুয়ালি সাবজেক্টে পাশ করতে হবে না, তুমি ওভারঅল 35 পেলেই তোমাকে পাশ হিসাবে গণ্য করা হবে। পাশাপাশি তোমাদেরকে জানিয়ে রাখি, তোমার এসএসসির জিপিএ বা মার্কসের উপর রাখা হয়েছে 40% এবং এইচএসসির মার্কস বা জিপিএর উপর রাখা হয়েছে 60%। এই হিসেব করে, এই টোটাল হিসেবটা করেই মূলত তোমার মেধা তালিকা নির্ধারণ করা হবে। বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ে সরকারি কলেজ রয়েছে, বেসরকারি কলেজও রয়েছে এবং এই কলেজগুলোর মধ্যে বিভিন্ন ক্যাটাগরিও রয়েছে। যেমন সরকারি কলেজগুলোর মধ্যে রয়েছে জেলাভিত্তিক সরকারি কলেজ, উপজেলা ভিত্তিক সরকারি কলেজ। বেসরকারি কলেজগুলোর মধ্যে রয়েছে জেলাভিত্তিক বেসরকারি কলেজ, উপজেলা ভিত্তিক বেসরকারি কলেজ। স্বাভাবিকভাবেই সরকারি কলেজগুলো সবসময় শিক্ষার্থীদের কাছে পপুলার। যেমন এখানে টিউশন ফিস কম, অর্থাৎ খরচটা খুবই কম, শিক্ষকরাও মোটামুটি ভালো এবং অন্যান্য ফ্লেক্সিবিলিটিও থাকে। সব কিছু মিলিয়ে কিন্তু সরকারি কলেজকে শিক্ষার্থীরা প্রথমে প্রেফার করে। তাই সরকারি কলেজগুলোতে কিন্তু শিক্ষার্থীদের আবেদনের পরিমাণও বেশি থাকে, প্রতিযোগিতাও বেশি থাকে। অন্যদিকে বেসরকারি কলেজে খরচের পরিমাণটা বেশি এবং অনেক শিক্ষার্থী এটা মনে করে যে বেসরকারির তুলনায় সরকারিগুলো ভালো, তাই বেসরকারিতে তুলনামূলকভাবে কম প্রেশার থাকে। তারপরেও বেসরকারি কলেজের মধ্যে অনেক পপুলার কলেজে রয়েছে, সেখানে কিন্তু সরকারির মতোই প্রেশার থাকে। তাই এই বিষয়টা বুঝতে হবে। এটা হচ্ছে কলেজের টাইপস অনুযায়ী একটা কনসেপ্ট রয়েছে, সেটা তোমাদেরকে ক্লিয়ার করলাম। এবার আসি দ্বিতীয় একটি বিষয়, সেটি হচ্ছে প্রতিটি কলেজে কিন্তু আলাদা আলাদা আসন রয়েছে। যেমন নারায়ণগঞ্জের ধরো সরকারি তোলারাম কলেজ, রাজশাহীর একটি সরকারি কলেজ অথবা চট্টগ্রামের একটি সরকারি কলেজে কিন্তু আলাদা আলাদা আসন সংখ্যা রয়েছে।
এবং সেই কলেজের প্রত্যেকটা বিষয় অর্থাৎ সাবজেক্ট ওয়াইজ কিন্তু আলাদা আলাদা আসন রয়েছে। এখন যে চট্টগ্রামে থাকেন বা যিনি নারায়ণগঞ্জ থাকেন বা কেউ যদি ধরো অন্য কোথাও থাকে, অন্য কোনো ডিস্ট্রিক্টে, সে কিন্তু সবার আগে তার নিজস্ব এরিয়ার সরকারি কলেজটাকে সবার আগে প্রেফার করে এবং সেই কলেজে সে আবেদন করার চেষ্টা করে। তার মানে হচ্ছে প্রতিটি কলেজে কিন্তু প্রতিযোগিতার ভিন্ন ভিন্ন থাকবে। যেহেতু প্রতিযোগিতা ভিন্ন, তাই এখানে কাট অফ মার্কটা কিন্তু আলাদা আলাদা হবে। প্রশ্ন আসতে পারে, ভাইয়া কাট অফ মার্কটা কি? কাট অফ মার্ক হচ্ছে তুমি যে কলেজে আবেদন করেছো সেই কলেজে সর্বনিম্ন কত নম্বর পেয়ে একজন শিক্ষার্থী চান্স পাচ্ছে, সেটাই হচ্ছে কাট অফ মার্ক। আশা করি ক্লিয়ার। এখন এই কাট অফ মার্কগুলো নানা বিষয়ের উপর নির্ভর করছে, যেমন ওই কলেজে আসন সংখ্যা কত, ওই আসনের বিপরীতে কতজন শিক্ষার্থী আবেদন করলো, সে সকল শিক্ষার্থীদের জিপিএ কত, মার্কস কত, পাশাপাশি তারা কিভাবে সাবজেক্ট চয়েস দিয়েছে সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ। কেউ হয়তো বা ম্যানেজমেন্টকে আগে দিয়েছে, কেউ অ্যাকাউন্টিংকে আগে দিয়েছে, কেউ হয়তো বা ফিজিক্সকে আগে দিয়েছে, কেউ কেমিস্ট্রিকে আগে দিয়েছে। এরকম বিভিন্ন শিক্ষার্থীর বিভিন্ন ক্যাটাগরি রয়েছে। এই সকল তথ্য কিন্তু তোমার কাছে, আমার কাছে বা কারো কাছেই নেই জাতীয় বিশ্ববিদ্যালয় ছাড়া। তাই এটা বলা খুবই কঠিন যে ওই কলেজে বা ওই পার্টিকুলার কলেজে তুমি কত পেলে চান্স পাবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যেগুলো সরকারি কলেজগুলো রয়েছে সেখানে চান্স পাওয়াটা অনেক বেশি চ্যালেঞ্জিং, কারণ অনেক শিক্ষার্থীরা আবেদন করবে, তাই সেখানে বেশি স্কোর প্রয়োজন হবে। আরেকটি বিষয় কিন্তু এখানে জড়িত, সেটি হচ্ছে তুমি যদি পরীক্ষাতে ভালো মার্কস পাও এবং জিপিএ যদি কিছুটা কম থাকে তাহলে কিন্তু মার্কসটা তোমাকে জিপিএ কে সাপোর্ট করবে এবং দুটি মিলিয়ে, অর্থাৎ পরীক্ষার নাম্বার এবং জিপিএ এর নাম্বার দুটি মিলিয়ে কিন্তু তুমি একটা ভালো স্কোর পাবে এবং সেটা দিয়ে তুমি চান্স পাওয়া না পাওয়া কিন্তু নির্ভর করছে। তার মানে জিপিএটাও জরুরি, পরীক্ষার মার্কসও জরুরি। অনেক শিক্ষার্থী রয়েছে জিপিএ ভালো পেয়েছে কিন্তু মার্কসটা একটু কম পাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু জিপিএ তাকে ব্যাকআপ দিবে। আবার জিপিএও ভালো, মার্কসও ভালো, তাহলে কিন্তু তোমার পসিবিলিটি বাড়বে। আশা করি এতটুকু ক্লিয়ার। নিশ্চয়ই এখন ফ্যাক্টরগুলি তুমি বুঝতে পেরেছো, কোন কোন ফ্যাক্টরের উপর নির্ভর করছে তোমার চান্স পাওয়া না পাওয়া। অনেকেই প্রশ্ন করেছিলে, ভাইয়া আমি যদি 35 পাই তাহলে কি আমি একটি কলেজে চান্স পাবো? অনেকেই প্রশ্ন করেছিলে আমি 40 পেলে চান্স পাবো। বন্ধুরা এটা বলা খুবই কঠিন, তারপরও একটা ধারণা তোমাদেরকে দিচ্ছি। বন্ধুরা, যেটা ভিডিওর প্রথমেই বলেছি, জাতীয় বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন কলেজের ক্যাটাগরি রয়েছে। একটি হচ্ছে সরকারি কলেজ, আবার বেসরকারি কলেজ। প্রতিটি কলেজের মধ্যে আবার জেলাভিত্তিক কলেজ রয়েছে, উপজেলা ভিত্তিক কলেজ রয়েছে।
যেগুলো পপুলার কলেজ সচরাচর সেগুলো শহর অঞ্চলে থাকে, কিছুটা রিমোট প্লেস বা পপুলারিটি কম থাকে, চান্স পাওয়াটা তুলনামূলকভাবে সহজ থাকে। তবে তোমাদেরকে জানিয়ে রাখি, প্রথম মেরিটে চান্স পেতে হলে বেশি স্কোর পেতে হবে। প্রথম মেরিটে যদি চান্স না হয় হতাশ হওয়ার কোনো কারণ নেই, কারণ জন্য থাকবে সেকেন্ড মেরিট লিস্ট অথবা কোটা, পরবর্তীতে রিলিজ স্লিপও থাকবে, দুটি রিলিজ স্লিপ থাকবে, তাই হতাশ হওয়ার কোনো কারণ নাই। আমরা ধারণা করছি যেহেতু এবার ভর্তি পরীক্ষাটি তুলনামূলকভাবে সহজ হয়েছে, তাই স্কোরটা এখানে বেশি প্রয়োজন হবে। যদি আমি ভর্তি পরীক্ষার 100 নম্বরের কথা চিন্তা করি, সরকারি কলেজ যেগুলো পপুলার কলেজ অর্থাৎ জেলাভিত্তিক সরকারি কলেজ, 75 থেকে 80% যদি মার্কস তুমি রিটেন পরীক্ষাতে পাও, অর্থাৎ 75 থেকে 80 পাও, তাহলে তোমার একটা সম্ভাবনা রয়েছে। তার মানে এই না যে তুমি একদম জনপ্রিয় সাবজেক্ট পেয়ে যাবে, তোমার মনের মতো সাবজেক্ট পাবে, তুমি একটি সাবজেক্ট পাবে, অবশ্যই আগের যে ফ্যাক্টরগুলো বলেছি সেগুলোর উপর নির্ভর করে। আর তুমি যদি জেলাভিত্তিক বেসরকারি কলেজের কথা চিন্তা করো, সেক্ষেত্রে 65 থেকে 75 প্লাস যদি পাও তাহলে একটা পসিবিলিটি থাকে। আর যদি উপজেলা ভিত্তিক সরকারি কলেজ হয় সেক্ষেত্রে রিটেনে 70 থেকে 75 প্লাস এবং উপজেলা ভিত্তিক বেসরকারি কলেজ হলে 60 থেকে 70 প্লাস পেলে প্রথম মেধা তালিকায় তোমার একটা সম্ভাবনা রয়েছে। আর এটাও তোমাদেরকে বলছি, যতগুলো মেরিট সামনের দিকে যাবে তত কিন্তু স্কোর কমে আসবে, অর্থাৎ কম জিপিএ নিয়ে তোমার সুযোগ আসবে। আর জাতীয় বিশ্ববিদ্যালয় মোটামুটি তুমি যদি রিপিট না করো তাহলে প্রায় 11টি কলেজ কিন্তু তুমি চয়েস করতে পারবে। অর্থাৎ এখন তুমি একটি কলেজ দিয়েছো যেখানে first merit list, second merit list বা কোটা পর্যন্ত থাকবে। যদি চান্স না পাও তাহলে রিলিজ স্লিপে 5টি কলেজে আবেদন করতে পারবে, যেটার জন্য কোনো ফি দিতে হবে না, কোনো কাগজপত্র জমা দিতে হবে না, কোনো পরীক্ষা দিতে হবে না, জাস্ট অনলাইনে আবেদন করতে হবে বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো কলেজ। এখন এই কলেজ 5টি তুমি আগের কলেজটার সাথে নতুন কলেজ অ্যাড করতে পারো, অথবা তুমি চাইলে নতুন 5টি কলেজ দিতে পারো। ফার্স্ট রিলিজ স্লিপে চান্স না হলে তোমার জন্য থাকবে second release slip. Second release স্লিপেও তুমি আরও 5টি কলেজ চয়েস করতে পারবে। তার মানে মোটামুটি প্রায় 11টি কলেজ তুমি চয়েস করে তুমি চান্স পাওয়ার একটা ধাপে চলে যেতে পারো। তাই এখানে কিছু কৌশল বা টেকনিক অ্যাপ্লাই করলে তুমি পরবর্তীতেও ইনশাল্লাহ চান্স পেয়ে যেতে পারো। তাই অবশ্যই এই টেকনিকগুলো জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনটি দিয়ে দিবে, তাহলে সবার আগে আপডেটগুলো তুমি পেয়ে যাবে ইনশাআল্লাহ। আরেকটি ব্যাপার কিন্তু রয়েছে, সেটি হচ্ছে জিপিএ। জিপিএ এর ক্ষেত্রেও ঠিক সেম, অর্থাৎ তোমার 100-র মধ্যে যদি পপুলার কলেজগুলোর কথা চিন্তা করি, জেলা ভিত্তিক সরকারি কলেজ, সেখানে তোমাকে অবশ্যই 80+ পেতে হবে, অর্থাৎ 100-র মধ্যে 80 নাম্বার অবশ্যই তোমাকে পেতে হবে তোমার স্কোর, অর্থাৎ জিপিএর স্কোর। আর অন্যদিকে যদি বেসরকারি কলেজ হয় সেক্ষেত্রে 70-75 হলে এখানে আশা করা যায়। আর উপজেলা ভিত্তিক সরকারি কলেজগুলোর ক্ষেত্রে 70 থেকে 75% এবং বেসরকারির ক্ষেত্রে 60 থেকে 70। তাহলে ইন টোটাল যদি আমি স্কোরের কথা বলি তাহলে সরকারি কলেজগুলোতে অর্থাৎ জেলাভিত্তিক সরকারি কলেজগুলোতে 150 থেকে 160 প্লাস তোমাকে অবশ্যই অবশ্যই এখানে স্কোর করতে হবে, তাহলে তোমার একটা পসিবিলিটি থাকবে।
আর বেসরকারি কলেজগুলোর ক্ষেত্রে 120 থেকে 145-এর মধ্যে যদি আসে তাহলে একটা পসিবিলিটি থাকে। আর যেটা উপজেলা ভিত্তিক সরকারি কলেজ সেখানে 140 থেকে 150, আর বেসরকারির ক্ষেত্রে 120 থেকে 140-এর মধ্যে পেলে ফার্স্ট মেরিটে তোমার পসিবিলিটি থাকবে। আশা করি এতটুকু ক্লিয়ার। তবে এখন আমি জানি অনেকেই প্রশ্ন করবে যে ভাইয়া আমার স্কোর তো খুবই কম, আমি ভর্তি পরীক্ষা এত ভালো মার্কস পাইনি, সেক্ষেত্রে কি আমার সুযোগ আসবে না? অপেক্ষা করো, ফার্স্ট মেরিটে না আসলে সেকেন্ড মেরিটে আসবে। সেকেন্ড মেরিটে যদি না আসে, ওই যে বললাম রিলিজ স্লিপ কিন্তু রয়েছেই। কনসেপ্টগুলো তোমাদের বোঝানোর চেষ্টা করলাম, আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।